তীব্র গরমে পানীয় জলের সমস্যায় নাজেহাল রোগী ও রোগীর পরিবার। ফলে বাধ্য হয়েই দোকান থেকে কিনে খেতে হচ্ছে জল। ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উখড়ে দিলেন রোগীর আত্মীয়রা। এমনই চিত্র ধরা পড়ল UTTAR DINAJPUR জেলার ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। রোগীর আত্মীয়দের অভিযোগ, এই হাসপাতালের ওপর ইসলামপুর মহকুমার বিভিন্ন এলাকার মানুষজন নির্ভরশীল। এত বড় একটি গুরুত্বপূর্ণ হাসপাতাল চত্বরে রয়েছে দুটি টিউবওয়েল। তবে টিউবওয়েলগুলি দীর্ঘদিন ধরে অকেজো হয়ে পড়ে রয়েছে। এর ফলে পানীয় জলের সমস্যায় ভুগছেন দূর দূরান্ত থেকে আসা রোগী ও রোগীর পরিবারবর্গ। রোগীর পরিজনদের একাংশের অভিযোগ, এই সরকারি হাসপাতালে গরিব দুস্থ পরিবারের লোকজনেরা সরকারি পরিষেবা পেতে ভর্তি হন। তবে হাসপাতালে পানীয় জলের সঠিক পরিষেবা না থাকায় তাদের সমস্যায় পড়তে হচ্ছে। তাই বাধ্য হয়েই তাদের বাইরে দোকান থেকে জল কিনে নিতে হচ্ছে। ফলে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন রোগীর পরিজনেরা। দ্রুত পানীয় জলের সমস্যা সমাধানের দাবি তুলেছেন তারা। এই বিষয়ে রোগীর আত্মীয়রা বলেন,
দাদা বাড়ি থেকে নিয়ে আসি।
কি ভিতরে জলের ব্যবস্থা নেই?
ভিতরে মানে অবস্থা এরকম নাই, ভালো নাই, ব্যবস্থা নেই।
জলের ব্যবস্থা নেই, কোথাও সমস্যা হয় এখন?
সমস্যা অনেক সমস্যা হয়, রুগী সবারই সমস্যা হয়। যেমন ভালো জল খাওয়ার মানে রুগীদেরও সব বাইরে যায়, কিনে নিয়ে আসে, ঘরে নিয়ে আসে। এবং বাইরে নিতে গেলে দশ টাকা বিশ টাকা ভালো জল খাতে গেলে। আর এরকম মানে হাসপাতালে কোনো এরকম নেই অবস্থা, ব্যবস্থা নেই,
জলের জলের ব্যবস্থা নেই। কি সমস্যা এখানে আপনাদের?
এখানে দা- দাদা আছে আমাদের জলের সমস্যা। জল আমরা ভিতরে জল পাই না।
পাই না।
যাই হোক, আমরা ছেলে মানুষ বাইরে থেকে নিয়ে নিচ্ছি।
কিনে
এখন যে রুগী আছে ভিতরে, সে রুগীটা করবে কি? ছেলে মানুষকে তো এমনি ঢুকাতে দেয়নি। সবসময় রা- রাত্রে একটু দিন রাত্রে আমাদের অসুবিধা হয়, মেয়েরা তো রাত্রে বাইরে যেতে পারবে না, ভিতরে একটুকু জল নাই। যাই হোক, জলটা মনে করো বাইরে থেকে কোথায় থেকে আমরা এমনি ফ্রিতে নিয়ে আসলাম, এখন রাত্রে কোথায় পাবো? রাত্রে তো দোকান খুলে থাকে না। ভিতরের জন্য এই জলটা যদি আমরা ভিতরে পাইনি, তাহলে কতটা সুবিধা হবে? রা- এখান থেকে আমরা জল কিনে নিয়ে যাচ্ছি, এটা হলো ফ্রি হাসপাতাল, ফ্রি হলো না? ফ্রি জলটা আমরা এখানে সব কিছুতে আমাদের টাকা লাগতেছে। এখন জল কিনতে গেলেও টাকা, বাথরুম গেলেও টাকা, এখন কাপড় কাপড় চোপড় ধুইতে গেলেও টাকা, সব জায়গায় টাকাই লাগে। তো আমরা ফ্রি ফ্রিটা হলো কোথায়? ব্যাপার হলো এটা।
এখন আপনারা কি চাইছেন?
আমরা একটু এটাই চাই, একটু জল ফলের ব্যবস্থাটা হোক, রুগীগুলার কাপড় চোপড় ধোয়ার ওইটার ব্যবস্থা হোক।
এদিকে এই পানীয় জলের সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল।
আমি এখনই অ্যাসিস্ট্যান্ট সুপারের সঙ্গে কথা বললাম, উনি বলছেন যে পাইপলাইনের একটু প্রবলেম ছিল, ওটা আমি ঠিক হয়ে গেছে, কিন্তু প্রিমিসেসের বাইরে একটা দুটো টিউবওয়েল আছে, একটা দেখলাম মার্ক টু টিউবওয়েল আছে, একটা নর্মাল টিউবওয়েল আছে। তো মার্ক টু টিউবওয়েলটা তো রিপেয়ারিং করানো, সারানো করানো টাফ আছে। তো আরেকটা যে পাশে টিউবওয়েল আছে সেটাকে আমি আমাদের টিউবওয়েল যারা ঠিক করে তাদেরকে দিয়ে ঠিক করে দিচ্ছি।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.